Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী গল্পটি তোমাদের সামনে পাঠ করে শোনাবো। তো তার আগে আমরা জেনে নিচ্ছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দু চারটি কথা। এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল 1898 খ্রিস্টাব্দে 23শে জুলাই বীরভূমের লাভপুরে এবং তার মৃত্যু হয়েছিল 1971 খ্রিস্টাব্দে 14 সেপ্টেম্বর কলকাতায়। তো এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন রাঢ় অঞ্চলের মানুষ, কারণ তিনি বীরভূমের লাভপুর অঞ্চলটা হচ্ছে রাঢ় অঞ্চল। তো সেই অঞ্চলে যেহেতু তার জন্ম, তাই তিনি শুধু মাটির কাছাকাছি যে ছিলেন তা নয়, একেবারে তিনি মাটির বুক থেকে উঠে এসেছেন, বুঝতে পেরেছ? তাই তার গল্পের মধ্যে আমরা দেখতে পাই যে পল্লী বাংলার যে মানুষ, সে মানুষের দুঃখ দারিদ্র্যের কথা তিনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তার গল্প বা উপন্যাসের মধ্যে। যেমন আজকের যে পাঠ্য যেটা নারী ও নাগিনী, এই গল্পের মধ্যে আমরা দেখতে পাই একটা সাপুড়ে সম্প্রদায়ের মানুষের কথা তিনি তুলে ধরেছেন। সেই সঙ্গে সঙ্গে তিনি এই গল্পের মধ্যে ঘৃণা লজ্জাহীন এক জৈব আসক্তির নতুন একটা স্তর তিনি আবিষ্কার করেছিলেন। তো এই গল্পের মধ্যে প্রধান চরিত্র হচ্ছে খোড়া শেখ আর তার স্ত্রী হচ্ছে জোবেদা, এবং একটি সাপ আছে, সেই সাপটি উদয়নাগ সাপ, তার নাম হচ্ছে বিবি। তো এই গল্পটি প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকায়। কি পত্রিকায়? দেশ পত্রিকায় 1934 খ্রিস্টাব্দে এই গল্পটি প্রকাশিত হয়েছিল। এই গল্পের মধ্যে আমরা দেখতে পাই যে নাগিনীর প্রতি একটা পুরুষের যে রহস্যময় আকর্ষণ, সেই আকর্ষণের কথা আমরা এই গল্পের মধ্যে দেখতে পাবো। গল্পটি যখন আমি পাঠ করব তখন তোমরা ঠিকভাবে সেটা বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে আমি গল্প পাঠ শুরু করার আগে তোমাদের বলছি, যারা নতুন ভিউয়ার তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আজ ধরো গল্প পাঠ তোমাদের সামনে করছি, এর পরের দিন আমি এই গল্প থেকে তোমাদের নোট দিয়ে দেব, সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমি গল্পটি পাঠ শুরু করছি।
ইটের পাজা হইতে খোড়া ইট ছাড়াইতেছিল। খোড়া শেখের নাম যে কি তাহা কেহ জানে না, বোধ করি খোড়ার নিজেরও মনে নাই। কোন শৈশবে তাহার বা পাখানি ভাঙ্গার পর হইতেই সে খোড়া নামেই চলিয়া আসিতেছে। শুধু পাখানি তাহার খোড়া নয়, যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোড়ার নাকটা বসিয়া গিয়াছে। সেখানে দেখা যায় শুধু বীভৎস গহ্বর। তারপর হয় তাহার বসন্ত, সে বসন্তের দাগে কুৎসিত খোড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে। আপনার মনেই খোড়া ইট ছাড়াইতেছিল। অদূরে অদাই ওরফে ওয়াহেদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল। গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়াছিল, একটা অশ্লীল গান। কিন্তু অকস্মাৎ তাহার তালভঙ্গ হইয়া গেল। গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল। অদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল, শালার গরু, কিছু না বলেছি? প্রচণ্ড ক্রোধে পাচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে। গরু দুইটাও ক্রমাগত ফোঁস ফোঁস করিয়া গর্জন করিতেছিল। অদাইয়ের কিন্তু প্রহার করা হইল না। সে চিৎকার করিয়া উঠিল, খোড়া খোড়া, সাপ সাপ। অদাইয়ের বাড়ির সম্মুখে একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতেছিল। অদাই গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটা ইট উঠাইল। ওদিক হইতে খোড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল। সে বলিয়া উঠিল, মারিস না অদাই, মারিস না, যাই আমি যাই। অদাইয়ের হাতের ইট তোলাই রহিল। সে বলিল, কি বাহারের সাপ মাইরি, মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল, মাথায় চক্করি কি বাহারের, কিন্তু পালালো যে শিগগির আয়। সাপটা এইবার দ্রুত বেগে পলাইয়া যাইতেছিল, কিন্তু চলিয়াছিল খোড়ার দিকেই। অদাইকে পিছনে ফেলিয়া পলায়নই তাহার উদ্দেশ্য, খোড়াকে সে দেখে নাই। খোড়া হাঁকিল, দে তো অদাই তোর পাচনখানা ছুঁড়ে যা। সে ঢুকে পড়ল পাজার ভেতর। উদয় নাগরে সাপটা, এ সাপ বড় পাওয়া যায় না, ধরতে পারলে কিন্তু রোজগার হতো রে। খোড়া সাপের ওঝা, শুধু ওঝা নয়, সাপ লইয়া খেলাও সে করে। ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাড়ি তাহার খাটানোই আছে। তাহার মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে। জীর্ণ হইলে দূরে মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়া আসে। কত সাপ মরিয়াও যায়।
সাপ যখন থাকে তখন খোঁড়া মজুর খাটে না। তখন দেখা যায় বিষম ঢাকি ও তুবড়ি বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে। রোজগারও মন্দ হয় না, কিন্তু গাঁজা আফিংয়ের বরাদ্দ তখন বাড়িয়া যায়। কখনো কখনো মদও চলে। ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বীর লইয়া বাহির হয়। অবস্থাপন্ন গৃহস্থের দ্বারে দ্বারে বীভৎস মুখখানি ঈষৎ বাঁকাইয়া বলে, মজুর খাটাবে গো মজুর? তোষামোদ করিয়া সে হাসে। বীভৎস ভয়ঙ্কর মুখ আরো বীভৎস হইয়া ওঠে। মজুরি মিলিলে সে প্রাণপণে খাটে, সেখানে সে ফাঁকি দেয় না। যেদিন না মেলে সেদিন সে ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে। যাহা পায় তাই দিয়াই খানিকটা গাঁজা আফিং কেনে। কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জোবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে, আমার হাতে পড়ে তোর দুর্দশার আর সীমা থাকল না, না খেতে দিয়ে মেরে ফেললাম। জোবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে, লে খ্যাপামি করিস না, ছাড় আমাকে, দুটো চাল দেখে আনি। খোড়ার কান্না বাড়িয়া যায়। সে একবার জোবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে, এক জেরা নতুন কানি কখন দিতে লারলাম, পুরানো তেনা পরেই তোর দিন গেল। যাক ওসব কথা। পরদিন অতি প্রত্যুষে খোড়া ইটের পাজাটার কাছে আসিয়া হাজির হইল। হাতে ছোট একটা লাঠি, বগলে একটা ঝাঁপি। সম্মুখে পূর্ব দিকচক্রবালে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে। গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মুহুর্মুহু কলরব করিতেছিল। গ্রামের মধ্যে কোন হিন্দু দেব মন্দিরে মঙ্গলারতির শঙ্খ ঘণ্টা বাজিতেছে। একটা উঁচু ঢিপির উপর বসিয়া খোড়া চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল। পূর্বাচলে রাঙ্গা ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল। সে রঙের আভায় পাজার পোড়া ইটগুলো আরো রাঙা হইয়া উঠিল। খোড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছে। খোড়া উঠিয়া দাঁড়াইল। ওই ওই না, ঈষদ্দূরের প্রান্তরের বুকে বোধ হয় সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল। প্রাতঃসূর্যের রক্তাভায় তাহার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল। সে লাল রঙের মধ্যে ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে। প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণরেখার মতোই সে মনোরম। খোড়া মুগ্ধ হইয়া গেল। আপনার মনেই মৃদুস্বরে সে বলিয়া উঠিল, বাহ!
তারপর ধীরে ধীরে অগ্রসর হইল। সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না। অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল। পরমুহূর্তে সে গর্জন করিয়া ছোবল মারিল, কিন্তু ফনা আর সে তুলিতে পারিল না। খোড়া ক্ষিপ্রহস্তে বাঁ হাতে লাঠিখানি দিয়া তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে। ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া খোড়া বেশ করিয়া সাপটাকে দেখিয়া বলিল, সাপিনী। মাস ছয়েক পর গাজার দোকান হইতে ফিরিয়া খোড়া জবেদাকে বলিল, কি এনেছি দেখ। উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জবেদা বলিল, কি? কাপড়ের খুঁট খুলিয়া খোড়া ছোট চিকচিকে একটি বস্তু বাহির করিয়া হাতের তালুর উপর রাখিয়া জবেদার সম্মুখে ধরিল। বস্তুটি ছোট একটি মিনি, নাকে পরিবার অলঙ্কার। জবেদা প্রশ্ন করিল, এত ছোট মিনি কি হবে? হাসিয়া খোড়া বলিল, বিবিকে পরিয়ে দেব। জবেদা অবাক হইয়া গেল। হাসিতে হাসিতে খোড়া ঘরে প্রবেশ করিল। তারপর গলায় একটি সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল। সেই সাপটি এতদিনে আরো একটু বড় হইয়াছে, কিন্তু সে তেজ নাই। শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈষৎ তুলিয়া খোড়ার গলায় কাঁধে ফিরিতেছিল। জবেদা বলিল, দেখো ও করো না, যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নাই। হাসিয়া খোড়া বলিল, বিশ্বাস নাই ওদের বিষ দাঁতকে, নইলে ওরাও তো ভালোবাসে জবেদা। বিষ দাঁতই নেই, কিন্তু আর দাঁত তো রয়েছে, কই আমাকে তো কামড়ায় না। কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি। বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে চুমা খাইয়া বসিল। জবেদা বিস্মিত হইল না, কারণ এ দৃশ্য তাহার নিকট নূতন নয়। কিন্তু সে বিরক্তি ভরে বলিল, ছি ছি ছি, তোমার কি ঘেন্না পিত্তিও নাই? কতবার তোমাকে বারণ করেছি বলো তো? সে কথায় খোড়া কানই দিল না। সে বলিল, দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে, দেখ দেখি। জানিস, সাপিনী আর সাপ যখন খেলা করে তখন ঠিক এমন করেই জড়াজড়ি করে ওরা, দেখেছিস কখনো? আহ, যে সে যে কি বাহারের খেলা মায়েরই। জবেদা বলিল, দেখে আমার কাজ নেই, তুই দেখেছিস সেই ভালো, কিন্তু তোর খেলা ওই শেষ করবে তা বুঝিস। খোড়া তখন একটা সুচ লইয়া বিবির নাক ফুঁড়িতে বসিয়াছে, পায়ের আঙ্গুল দিয়া সাপটার লেজ চাপিয়া ধরিয়াছে, আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা। ডান হাতে সুচ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পরাইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল। যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোড়াকে ছোবল মারিতে আরম্ভ করিল। ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে বলিল, রাগ করিস না বিবি, রাগ করিস না। দেখ তো কেমন খুবসুরত লাগছে তোকে। দে তো জোবেদা, আয়নাটা দে তো, দেখুক একবার নিজের চেহারাখানা। জোবেদা বলল, লাড়ব আমি। দে দে, তোর পায়ে পড়ি, একবার দে, দেখি না নিজের চেহারা দেখে ও কি করে। জোবেদা স্বামীর এ অনুনয় উপেক্ষা করিতে পারিল না। সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল। খোড়া বলিল, এক জেরা সিঁদুর আনিস তো মেহেরবানি করে। জোবেদা ঘর হইতে প্রশ্ন করিল, কি হবে কি? পরম কৌতুক হাস্য করিয়া খোড়া বলিল, দেখবি কি হবে, আগে হতে বলছি না। জোবেদা আয়না সিঁদুর লইয়া আসিয়া ঈষৎ দূরে নামাইয়া দিল। খোড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি লাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল। হা হা করিয়া হাসিয়া বলিল, ওয়াকে আমি নিকা করলাম জোবেদা, আর তোর সতীন হল। পরে বিবিকে বলিল, দেখ দেখ বিবি, কি বাহার তোর খুলেছে, দেখ দেখি। সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল। তারপর বিষম ঢাকিটা বাজাইয়া কর্কশ আনুনাসিক স্বরে গান ধরিল, জানি না গো এমন হবে, গোকুল ছাড়িয়া কেষ্ট মথুরা যাবে, ও জানি না গো। আর মাস কয়েক পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে। খোড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই। জোবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে। গন্ধটা ক্ষীণ, মিষ্টি এবং কেমন রকমের। এদিক ওদিক ঘুরিয়াও সে কিছু বুঝিতে পারিল না। দিন দুই পরে খোড়া ফিরিয়া জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল, কিছু খেতে দে দেখি জোবেদা, বড়া ভুক লেগেছে। জোবেদা ঘরের মধ্যে একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল। পায়ের কাদা ধুইয়া খোড়া ঘরে ঢুকিয়া বলিল, গন্ধ কিসের বল দেখি জোবেদা। জোবেদা বলিল, কে জানে বাপু, কদিন থেকেই ঘরে এমনই গন্ধ উঠছে। খোড়া কথা কহিল না, শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটার স্বরূপ নির্ণয়ে চেষ্টা করিতেছিল। এদিক ওদিক ঘুরিয়া বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল। মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল। খোড়া বলিল, হুঁ। জোবেদা উৎসুক ভরে প্রশ্ন করিল, কি বল দেখি? খোড়া বলিল, বিবির গায়ের গন্ধ, সাপনি তো, সাপের সঙ্গে দেখা হবার সময় হয়েছে, তাই ওই গন্ধেই সাপ চলে আসে। জোবেদা অবাক হইয়া গেল, বলিল, সে কে জানে বাপু, তোদের কথা তোদেরই ভালো, নে এখন পান্তা কটা খেয়ে ফেল।
ভাত খাইতে খাইতে খোড়া বলিল, ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে, এ সময় ধরে রাখতে নেই। একটা গম্ভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল। জবেদা পরম আশ্বাসের একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, সেই ভালো বাপু, ওটাকে আমি দু চক্ষে দেখতে পারি না, এত সাপ মরে, ওটা মরে না তো। ভাত খাইয়া খোড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল, মুখটি চাপিয়া ধরিয়া সে আদরের কথা কহিল। জবেদা বলিল, এই দেখ, কদিন ধরে ওকে কামানো হয় নাই, ওর দাঁত গজিয়েছে, আর মায়াই বা কেন বাপু, যা না ওকে ছেড়ে দিয়ে আয়। খোড়া বলিল, দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ। অপরাহ্নে খোড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল, বিবিকে পার্শ্বের জঙ্গলটায় ছাড়িয়া দিয়াছে। জবেদা বলিল, এমন করে বসে কেন বলতো, গাঁজা টাজা খা কেনে? খোড়া বলিল, বিবির লেগে মন কি করছে রে? জবেদা হাসিয়া বলিল, মর মর, তোর কথা শুনে কি হয় আমার। না রে জবেদা, মনটা ভারী খারাপ করছে। জবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল, কেন রে, আমাকে তোর ভালো লাগে না? সাদরে তাহাকে চুম্বন করিয়া খোড়া বলিল, তোর জোরেই তো বেঁচে রয়েছি জবেদা, তুই হামার জানের চেয়ে বেশি। জবেদা বলিয়া উঠিল, দেখ দেখ বিবি ফিরে এসেছে, ওই দেখ নালার মধ্যে। জল নিকাশি নালার মধ্যে সত্যই বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল। খোড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল, ধরে আনি দাঁড়া। জবেদা স্বামীকে প্রাণপণে চাপিয়া ধরিয়া বলিল, না। তারপর কর্কশ কণ্ঠে বলিল, বেরো, হেট হেট। বাহাতে করিয়া একখানা ঘুঁটে ছুড়িয়া সে বিবিকে মারিল। সাপটা সক্রোধে মাটির উপর কয়টা ছোবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল। তখন রাত্রি দ্বিপ্রহর বোধ হয়। জবেদা চিৎকার করিয়া উঠিল, ও ডোট, কিসে আমায় কাটলে? খোড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল, সত্যই জবেদার বা পায়ের আঙ্গুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছিল। জবেদা আবার চিৎকার করিয়া উঠিল, বিবি, তোর বিবি আমাকে কেটেছে, ওই দেখ। একটা হাঁড়িতে বেড় দিয়া নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল। খোড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ধরিয়া ঝাঁপিতে বন্দি করিয়া বলিল, জবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি। জবেদা কিন্তু বাঁচিল না। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল। মাথার চুল টানিতেই খসখস করিয়া উঠিয়া আসিল। ওঝারা চলিয়া গেল। বীভৎস ভয়ঙ্কর মুখ সকরুণ করিয়া শিয়রে খোড়া বসিয়া রহিল।
একজন ওস্তাদ বলিল, তুইও যেতিস খোড়া, খুব বেঁচে গিয়েছিস, ভারী আক্রোশ ওদের, হয়তো তোকে কামড়াতে এসেছিল। সাশ্রুনেত্রে খোড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল, না। খোড়া ফকির হইয়াছে, তাহার ভিটাটা একটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে। খোড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলা পথ ছিল, সে পথ এখন বন্ধ, সেদিক দিয়া এখন কেহ হাঁটে না, বলে বড় সাপের ভয়। সাপগুলো বড় খারাপ সাপ, উদয়নাগ। প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ ফনা দুলাইয়া খেলা করিতেছে। বিবিকে খোড়া বধ করিতে পারে নাই, তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল, বলিয়াছিল, শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই ওই, জবেদাও তোকে দেখতে পারত না। তো স্টুডেন্ট, গল্পটি এখানেই শেষ হলো। তো তোমরা যারা আমার গল্পটির পাঠ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, শুনলে, তো তারা যদি নতুন ভিউয়ার, তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আগে আমি গল্পগুলো পাঠ করে নিই, তারপর আমি এই গল্পগুলো থেকে তোমাদের নোটস দিয়ে দেব, ঠিক আছে? তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।